এখনো সময় আছে রে যুবক, স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো দুঃখ নাই। অনুরোধ করে গেলাম, পেছনের গুনাহ থেকে তওবা করো। একজন খাঁটি আল্লাহওয়ালা উলামাদের বন্ধু হয়ে দোয়া নাও, মা বাবার দোয়া নিয়ে চলো। ডাক্তার হলো তোমার জীবন সফল, মরিয়া গেল মানুষ দোয়া করবে। এখনো সময় আছে, তওবা করে নাও, মা বাবার দোয়া ছাড়া আগাইতে পারবা না। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের জীবনটা কতই যে ধন্য। আপনারা তো নবীদের মায়ের মতো দামি মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা। আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। ও আম্মা জান, আপনার সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে এমন মা কি এলাকায় নাই? আম্মা জানেরা মাইকের আওয়াজ শুনতেছেন, একটু নিজে নিজে ভাবেন আপনি কেন পারবেন না? আপনার কি মনে চায় না একটা আদর্শবান ডাক্তারের মা হইয়া মরবেন? আপনার কি মনটা চায় না একটা চরিত্রবান ইঞ্জিনিয়ারের মা হইয়া মরবেন? আপনার সন্তানের আদর্শ দেখা আলেমরা দোয়া করবে, আর ওই দোয়ার অংশ আপনি মাও পাইবেন। আপনার সন্তান ডাক্তারি করবে, আজান হলে রুগীরেও বলবে নামাজে যাও, আমিও নামাজে যাই। আপনি মা এই নামাজের সওয়াব কবরে পাবেন। আম্মা জান একটু চেষ্টা করলেই হয়। এক তো আপনি দোয়া করেন, মায়ের দোয়া সন্তানের জন্য বড় দামি একটা সম্পদ। একদিকে দোয়া করবেন, আবার সন্তানের বুঝাইবেন, নামাজের দাওয়াত দিবেন। সন্তানের বলবেন, বাবা আমি তোর মা, জীবনটা তোর পেছনে উৎসর্গ করে দিলাম মানুষ বানাবার জন্য। অনুরোধ করে বলি বাবা, কোনোদিন কারো সাথে একটা বাজে আলাপ করবা না, কাউকে গালাগালি করবা না, কারো সাথে বেয়াদবি করে বদদোয়া নিবা না। খবরদার, লেখাপড়া করো, মিথ্যা কথা বলবা না, কারো হক নষ্ট করবা না। একদিন দুদিন বুঝাইতে বুঝাইতে সন্তান লাইনে চলে আসতো। আর স্বামীর মাল হেফাজত করতেন। স্বামীকেও যদি বুঝাইতেন, স্বামী মা বাবার আদর মায়া সাইরা তোমার ঘরে আসছি, মরিয়া গেল এখানে, বাইচা থাকলেও এখানে, খাইয়া থাকি না খাইয়া থাকি এখানে, তবে আমার জীবনের একটা দাবি তোমার কাছে, কোনোদিন হারাম টাকা অবৈধ টাকা ঘরে আনবা না। হারাম টাকা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না, সন্তানের রক্ত নাপাক করব না। যদি একটু বুঝাইতেন, কোন স্বামী হারাম টাকা ঘরে নিত না।
এরে আম্মা জানেরা, আপনি হয়তো ভাবতে পারেন হাফিজ ভাই পুরুষের না কয়ে শুধু আমাদের কেন বলেন? আপনাদের তো আমি বলি না, আপনাদের তো মর্যাদা, মায়া, মোহাব্বত তো আল্লাহই দেখাইছেন নবীর দ্বারা। আপনাদের আল্লাহ এত মায়া দিছেন, এত মর্যাদা দিছেন, পুরুষের দেয় নাই। আপনি ঠিক, আপনি জমিনের জন্য একটা গাছ, সমাজের জন্য একটা গাছ। আপনি যদি ভালো হন, আপনার গাছের ছায়ায় যে আসবে সেও ভালো হবে। আপনার আদর্শ যদি ভালো হয়, আপনার গাছে যত ফল হবে, সন্তান হবে, ভালো হবে। আর আপনার ভালো সন্তান দিয়া জমিনের অন্ধকার দূর হয়ে যাবে। অনুরোধ করে বলছি রে মা, ও পর্দার আড়ালের বোনেরা, তোমার মতো কত বোন লেখাপড়া করে, নামাজ পড়ে, মোবাইলে চরিত্র বিক্রি করে না। ও বোন, তুমি কেন পারবা না? জীবনের অমূল্য একটা সম্পদের নাম হলো সুন্দর চরিত্র। লেখাপড়া যতই পারো না কেন, টাকা যতই থাক না কেন, চরিত্র নাই, তোমার কোনো মূল্য নাই। অতএব বোনেরা, তোমার মতো কত বোন এখনো দেখবা নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না, মা বাবার দোয়া নিয়ে চলে, তুমি কেন পারো না? এখনো সময় আছে, তওবা করো যুবক বাবারা। মনে মনে আল্লাহকে বলো, আল্লাহ জীবনে তো শয়তানের ধোকায় গুনাহ কম করি নাই, আজকে থেকে তৈরি হয়ে গেলাম। আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? ও আল্লাহ, আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, নবীজির তরিকা নিয়ে ওলামাদের পরামর্শ নিয়ে চলবো, মুরব্বী শিক্ষকের সাথে বেয়াদবি করব না। তবে সবার কপালে তওবা নসিব হবে না। আবু জাহালের মতো একদল কপাল পড়া নবীরে দেখবে, বয়ান শুনবে, কালেমা পড়বে না, তওবা করবে না। আর একদল ওমরের মতো গুনাহগার নবীরে দেখা বয়ান শুইনা মরণের কথা স্মরণ করে তওবা করবে। জানি না এই ময়দানে কার অন্তরটা কেমন, কে তওবার জন্য তৈরি হবে আল্লাহ জানেন। তবে দোয়া করি আল্লাহ সবাইকে তওবার জীবন দান করেন। যাদের অন্তর তৈরি হয়ে আছে, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক রিজিকের মালিক আল্লাহ, আর নামাজ ছাড়বো না, আর কারো হক নষ্ট করব না, মিথ্যা বলবো না, চরিত্র নষ্ট করব না, মা বাবার দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষক মুরব্বীদের দোয়া নিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নবীর তরিকায় চলবো। অন্তর যাদের তৈরি আছে, মুনাফেকি নাই, শুধু তারাই একটু দুটো হাত আল্লাহকে দেখায় দেন। আয় আল্লাহ, যারা হাত তুলছেন কবুল করেন, তওবা কবুল করেন।
আয় আল্লাহ, আমাদের তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে দেখেন, এই ঠান্ডার ভিতরে আপনার গোলামরা হাজির হয়েছে। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, ছাত্র ভাই, যুবক বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, সবাইকে আল্লাহ কবুল করে নেন। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন, মাদ্রাসা কবুল করেন, আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থী যারা কামিয়াবি দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন, ওলামায়ে আহলে হকের বিজয় দান করেন, চলার পথে হেফাজত করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত বাড়ায় দেন, পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ, দ্বীনের নিসবতে আয় আল্লাহ সব ষড়যন্ত্র থেকে ইজ্জতের সাথে মুক্তির ব্যবস্থা করে দেন। আমরা যারা হাত তুলেছি সবার কামাই রুজি ব্যবসা চাকরিতে হালাল ভাবে বরকত দান করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে আদবওয়ালা বানায় দেন, মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, পরস্পরে মোহাব্বত বাড়ায় দেন, হিংসা দূর করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই, কার বাবাও নাই, এই ময়দানে কারা ইয়তীম, মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত দান করেন। আয় আল্লাহ, সাবিরিন শাকিরিন জাকিরিন, দুনিয়ায় বহু বন্ধু পাইছো, আমি হিসাব মিলায় দেখলাম তোমার সব বন্ধু স্বার্থপর, সব বন্ধু চান্দাবাজ আর ধান্দাবাজ, কিন্তু একমাত্র নিঃস্বার্থ তোমার কলিজার বন্ধু যদি কাউকে পাও, ওলামায়ে আহলে হক ছাড়া কেউ নাই। ওলামায়ে কেরাম তোমার আপন বন্ধু। বলবা হাফিজ ভাই মা বাবা, আমি বলবো তা তো আছেই, কিন্তু সন্দেহ যায় না। কেন? কয় স্বার্থের টানে মা সন্তানের জবাই করে, স্ত্রীকে স্বামী জবাই করে, সন্তান আবার মা বাবারে জবাই করে। আপন বাবা নিজের আপন মাইয়াটা হোটেলের মধ্যে ঢুকাইয়া রাতের বেলা কয়, আজকে তুই আমার মাইয়া না, স্ত্রীর মতো। নাউজুবিল্লাহ, বুঝেন না? না, খুব খুশির কথা। হ্যাঁ, সোনার বাংলার ইতিহাস, ওলামায়ে কেরাম মানুষের ধরে ধরে নামাজের পথে নিয়ে আসছে, তাবলীগওয়ালাদের মেহনত। এই কিশোরগঞ্জের মুসলমান একজন বিচক্ষণ আদবওয়ালা বান্দা দাঁড়ায় কি বলতে পারবা যে এই বাংলাদেশে তাবলীগের দ্বারা অনেক ক্ষতি হইতেছে ইসলামের? তাবলীগের কারণে বহু মানুষ নামাজ পড়তো, এখন পড়ে না। তাবলীগে যাওয়ার কারণে আগে নামাজ পড়তো, এখন পড়ে না। আগে রোজা রাখতো, এখন রাখে না। তাবলীগের দ্বারা মুসলমানের ঈমান আমলের ক্ষতি হইছে। বাংলাদেশে যত হক পীর আছে, ভণ্ডবাদ হক পীর, এদের মাধ্যমে এই দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি দিনের পথে আসছে? বলেন, দিনের পথে আসছে। মাদ্রাসার মাধ্যমে কওমি বলেন, দুনিয়ার এই সোনার বাংলায় যত মাদ্রাসা, ওলামায়ে কেরাম, এদের মাধ্যমে কত মানুষ দিনের পথে আসছে না জাহান্নামের পথে গেছে? তাহলে কি ফলাফল দাঁড়াইলো? তাবলীগের দ্বারা খারাপ মানুষ ভালো হয়, পীর মুরিদির মাধ্যমে যারা হক এদের সোহবতে খারাপ মানুষ ভালো হয়। কথা ঠিক? মাদ্রাসার মাধ্যমে খারাপ সন্তানগুলো ভালো হয়। অতএব যারা বলবে তাবলীগ ভালো না, ওর অন্তরও ভালো না। যারা বলবে হক পীরকে বলবে ভালো না, তার অন্তর ভালো না। যে বলবে মাদ্রাসা ভালো না, তার অন্তর ভালো না। এই যুবক বাবা, তুমি অন্যের দিকে আঙ্গুল কেন দেখাও? তোমার দিকে তো তিন আঙ্গুল ফিরে তাকায় আছে। তুমি বলো তুই খারাপ, তিন আঙ্গুল তোমাকে বলে তুমি খারাপ। এক আঙ্গুল বলি তুই খারাপ, তিন আঙ্গুল আমার দিকে ফিরে কয় তুই খারাপ।
অন্যের দোষ দেখিও না, নিজেরটাকে সংশোধন কর। রহমতের নবী আমার তেরো বছর মাত্র সময়ে মক্কার মানুষগুলোকে স্বর্ণের মানুষ বানাইলেন। বেতের বাড়ি দেন নাই, গালি দেন নাই, সুন্দর চরিত্র আর সুন্দর ব্যবহার। আপনার আমার নবীর ব্যবহার কতই না সুন্দর, যে নবীর তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা জীবনে বলেন নাই। এমন একজন নেতার নাম পারলে বলো যে মিথ্যা বলে না, আছে? কেমন মায়ার নবী, যে নবীর তেষট্টি বছর হায়াতে কোনোদিন কাউকে একটা গালি দেন নাই। এমনকি নবীর সামনে দাঁড়ায় বহু বেঈমান গালি দিছে, নবী একটা গালির জবাবও দেন নাই। আরো আশ্চর্য কথা, তেষট্টি বছর হায়াতে রহমতের নবী কোনদিন তার দুটো চোখ মোবারক দিয়া গরম ভাবে কারো দিকে তাকান নাই। কেমন মায়ার নবী আমার। ওই নবীর আদর্শ সামান্য হলেও আপনার মধ্যে আছে, আমার মধ্যে আছে। এর কারণে দেড় হাজার বছর পরেও নবী নাই, কিন্তু নবীর আদর্শের কারণে এই ঠান্ডার ভেতরে এই মানুষগুলো পৃথিবীর নিম্ন বিছানায় বসে থাকা, এটা কেমনে সম্ভব? মদিনাওয়ালা নবীর আদর্শ মানার কারণে সম্ভব। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। আল্লাহকে বেজার করা যাবে না, দুনিয়ার সব বেজার হয় হোক। বান্দা তুমি যেমন চলতে চাইবে তেমনই আল্লাহ রাস্তা খুলে দিবে। আমি ওয়াদা করছি মইরা যাব, গলায় ছুরি লাগাবো, দাড়ির মধ্যে লাগাবো না। আমি ওয়াদা করেছি মরিয়া গেলে যাব, কোনোদিন হারাম খাবো না। কে আল্লাহ আমাকে হালাল ব্যবস্থা করে নাই? মহামারী করোনায় সবাই মরে মরে মরে, চাকরি নাই, ব্যবসা নাই, দোকান বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ। একটা উলামায়ে কেরামের মাদ্রাসাও বন্ধ হয় নাই।
করোনার ভেতরে একটা না দুইটা না ট্রিপল মাস্ক লাগাইয়া বসে আছে, মরবে না। কিন্তু ওই সময় শত শত করোনার লাশ, ছেলে হইয়া বাবার কাছে যায় না করোনা, মাইয়ার করোনা মা কাছে যায় না, মায়ের করোনা সন্তানের মায়ের কাছে যায় না। ঠিক ওই বিপদের সময় আমার দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরামেরা ওই লাশগুলো নিজের কাঁধে নিলেন, গোসল করাইলেন, কাফন পরায়া জানাজা পরায়া কবরে রাখলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। আলেমের আপন বন্ধু বানাইস রে যুবক বাবা। আলেম যদি শান্তিতে থাকে, কসম আল্লাহর তুমিও শান্তিতে থাকবা। আলেমের যদি বন্ধু বানাইতে পারো, আলেম যদি জান্নাতে যায়, আল্লাহর কসম তুমিও জান্নাতে চলে যাইবা। আলেমের সাথে বন্ধুত্ব যদি রাখো, এত বিপদ এত বিপদ এত বিপদ, কিন্তু দেখছো নি আলেমের কোনো বিপদ আছে? আছে? একদল কান্দে সব হারাইলাম, আর একদল কান্দে পাইয়াও পাইলাম না। কিন্তু হুজুরদের কোনো পেরেশানি নাই, আগেও যেমন এখনো তেমন, সামনেও তেমন। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, আমগো হুজুর গোছে আবার শেষ কিসের? হ্যাঁ ঠিক। আবার দেখো লোকটা আওয়ামী লীগ করে, বিএনপি করে, কিন্তু হুজুরের সাথে গভীর কালেকশন লাগাইয়া দাড়ি রাখছে, নামাজ পড়ে, মাদ্রাসায় দান করে, মসজিদে দান করে। যত বিপদ আসুক না কেন, ওই আল্লাহর বান্দার উপরে কোনো বিপদ আসে না। এই যত ঝামেলা দেখো সোনার বাংলায়, সব আলেমের সাথে বেয়াদবি করার ফলাফল। কি লাফাইতেছো না? খুব লাফাইতেছো কি? আওয়ামী লীগ শেষ। শিক্ষা নাও, লাফাইও না। শিক্ষা নাও যে জুলুম করলে কপাল তোমারটাও শেষ। তোমার পরিণাম ফল এমন হবে যদি জুলুম করো, আলেমের সাথে যদি বেয়াদবি করো, তোমার কপালও পূর্বে বিল্ডিং পড়ে থাকবে, বিল্ডিং ওয়ালা পালাতে হবে। মাস্তানি করে কি লাভ? মুকুটহীন সম্রাট হও লাভ।
টাকা দিয়া সম্মান কিনলে ফুলের মালা, পরে জুতার মালা। আর আমার মাওলার দেওয়া সম্মান এখানে ফুলের মালা, দুনিয়ায় বাদশা, পরকালেও বাদশা। সম্মান দেওয়ার মালিককে। এই জন্য আল্লাহর নবী কয়, দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, আমার মালিকের বেজার করা যাবে না। আর মালিকের কেন বেজার করবা? আমার মালিক তো বড় আদরের মোহাব্বতের। আমার আল্লাহ তো আমাদের সাথে কোনো স্বার্থ নিয়ে কথা বলে না। আল্লাহ তো এত দেওয়া কি দিলেন যার কোনো সীমানা নাই। আল্লাহর দেওয়া পানি ভোগ করতেছি দুনিয়াতে আসার থেকে, জমিন ভোগ করি আল্লাহর, সূর্যের আলো ভোগ করি আল্লাহর দেওয়া, চাঁদের আলো ভোগ করি আল্লাহর দেওয়া, গাছের ফল খাই কে দেয়, জমিনের ফসল খাই কে দেয়? আল্লাহ দেয়। ওই আল্লাহর দেওয়া খাইয়া ঘুমাইছো, আল্লাহ যদি ঘুমের থেকে না সজাগ করে দুনিয়ার কেউ সজাগ করতে পারে না। আল্লাহ এত দেওয়া দিছেন, কিন্তু এর বিরুদ্ধে আমরা আল্লাহর উল্টা কম করা করি নাই। আজান হইছে, কয় আজানের দরকার নাই, নামাজ পড়ে লাভ কি? মুসলমানের বাচ্চা কয় নামাজ দিয়া হবে কি, এত সওয়াব রাখবো কই? এটা মুসলমানের সন্তান বলে এত সওয়াব রাখবো কই? একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। সব আল্লাহর তা খাইতেছো, বিরোধিতাও আল্লাহর করতেছো। আল্লাহ কয় নামাজ পড়, আমি নামাজ না পড়লেও দিল পরিষ্কার। আল্লাহ কয় দাড়ি রাখ, কয় বয়স হয় নাই। হ্যাঁ, তোমার ঘরে তোমরা দুই ভাই বোন, এই যুবক খেয়াল কর, চব্বিশ ঘন্টা মোবাইল লইয়া মরো, বেহেশতের বাগানে মোবাইলটা হাতে না নিলে কি গজব পড়বে খোদা? না মাস্তানি লইয়া বইছো অজের প্যান্ডেলে? চব্বিশটা ঘন্টা মোবাইল, বাথরুমে মোবাইল, ঘরের মধ্যে মোবাইল, সারাটা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, চেহারাটা নষ্ট করে ফেলেছো, লজ্জা শরম করে না।
খুব মাস্তান মাস্তান ভাব দেখাও না। আয়নার সামনে দাঁড়াইছো যে তোর চেহারার মধ্যে কোনো নূর নাই, একবারও ভাবছো? তোর পঁচিশ বছর তিরিশ বছর বয়স, চেহারা ভাঙছে কেন? চল্লিশ বছর পর্যন্ত চেহারা থাকবে উজ্জ্বল, দেখলে মায়া লাগবে, তোর দিকে তাকাইলে মায়া লাগে না কেন? দুনিয়ার কেউ জানে না, আল্লাহ তো জানে তুই সারাটা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ করো। সময় আসতেছে বিছানায় পড়ে যাবি, চোখ থাকবে পাওয়ার থাকবে না, হাত থাকবে শক্তি থাকবে না, চোখ দিয়ে পানি পড়বে কাঁদবি, চোখের পানি মুছার আপন কাউকে পাবি না। এখানে আইসো আল্লাহ নিয়ে আইছে, জোর করে আসা যায় না। এখানে মোবাইলটা হাতে নেওয়া লাগবে, কি কাম কি মোবাইলে? এখানে তুই কাম মনে কর, এটা কাম না, এটা আকাম, এটা কোনো কাম না, এটা আকাম। ছবি তুলতেছো, মদিনার অর্ডার ছাড়া, সরকারের কোনো প্রয়োজন ছাড়া ছবি তোলা হারাম, কবিরা গুনাহ। পৃথিবীর কোন মুফতির শক্তি নাই আলাদা কোনো ফতুয়া দিবে। ছবি তুলো কেন? এমনে কবিরা গুনাহ, হারাম। বর্ষ বেহেশতের বাগানে করতেছো কবিরা গুনাহ, কপালে অভিশাপ লাগছে কারো? এমন কেন? পাগল হয়ে গেছে ছবি তোলার জন্য। আমার ছবি তোর বোন দেখবে, তোর মা দেখবে, যুবককে বলছি এটা হালাল? বলো, পিছে পিছে বলবা না, সামনে বলো। আমার ছবি তোমার মা দেখবে, তোমার বোনেরা দেখবে, হালাল? কেন করো এগুলো? কলবটা খুইলা দাও যে আল্লাহ গুনাহ নিয়ে ঢুকছি, গুনাহ মুক্ত হয়ে বাড়ি যাও, এই নিয়তে বসো। আমি তো তোমাকে একবারও বলি না এই তাবলিগে যা নাইলে গেছো শেষ, কওমি মাদ্রাসায় যা নাইলে তুই ধ্বংস, একবারও তো বলি নাই। বরং আমি তোমাকে কি বুঝাইতেছি, তোমার লাইনের যুবকটা সব কি খারাপ হয়ে গেছে? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজি নাই? বলো বাবা তুমি কেন পারো না? পাও ধরলে করবা? বলো তা নিচে নেমে আসি, পাও ধরি। তোমার পাও ধরলে আমি ধন্য। তুমি যদি ওয়াদা করো পাও ধরলে নামাজ পড়বো, তাহলে তোমার পাও আমি ধরলে যদি নামাজ পড়ো, তা আমি তোমার পাও ধরাটা আমার ভাগ্য, আমি ধন্য। আমি রসুলের সাফাআতের জন্য এটা আমার পুঁজি। ও রসুল, আপনার উম্মত দাড়ি রাখবে, নামাজ পড়বে, ওয়াদা দিছে, পাও ধরা লাগছে, আমি সেই ওয়াদায় পাও ধরছি। তোমারও আল্লাহ জান্নাত দিবে, আমাকেও আল্লাহ জান্নাত দিবে।
মানুষ একটা কাজ করতে করতে একটা শখ থাকে, কিছুদিন করতে করতে না শখ শেষ। জীবনে কত গুনাহ করছো, আর কত শখ আছে বলতো? একটা দুইটা তিনটা মাইয়ার চরিত্র নিয়ে হামলা করেছো মোবাইল দিয়ে, পার্কে পার্কে কম তো ঘুরো নাই, কেউ জানে না, আল্লাহ তো জানে। আর কত শখ আছে বল, আর কত শখ? মা বাবার ইজ্জতটা কি আর রাখবি না? মা গোপনে কাঁদতেছে, আল্লাহ এমন একটা ছেলে দিলা, ওর চরিত্রের কারণে কারো কাছে মুখ দেখাইতে পারি না। বাবাই মনে মনে কষ্ট পাইতেছে, তোর কপালটা এত খারাপ কেন? কার সাথে বেয়াদবি করে অভিশাপ নিছ? অথচ তোমার মতো যুবক রাস্তায় অটো চালায়, গাড়ি চালায়, পাঁচ ওয়াক্ত নামাজি নাই। তোমার মতো যুবক RAB, army, police, B D R, doctor, professor, engineer, পাঁচ ওয়াক্ত নামাজি দাড়িওয়ালা নাই। তুমি নিজেকে একটু প্রশ্ন করো, তুমি পারো না কেন? তোমার মতো যুবক কৃষি কাজ করে, জমিনের মধ্যে নদীতে মাছ ধরে, নামাজ ছাড়ে না, তুমি পারো না কেন? কত যুবক দেখলে দি আগে সালাম দেয়, কলিজা দিয়ে মনে চায় রুমাল দিয়ে আর জুতা মুছায় দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এইরকম জামা পরছে, এই তুই জামা পরছো কই তো নাইছো? কয় হুজুর আমি কলেজের ছাত্র। মাশাআল্লাহ, এই অবস্থা? কাহা আমি এক ওয়াক্ত নামাজও আমি ছাড়ি না, যত কষ্ট হোক আমি নামাজ পড়ি। আমি কিন্তু কলেজের হালাত কি, সেখানে তো সব নেগেটিভ পজিটিভ সমান। কয় না আলহামদুলিল্লাহ, মেয়েরা যারা বখাটে ওরাও আমার সাথে খারাপ আচরণ করে না। যদি ওরা উল্টাপাল্টা করে, ওরা বলে আল্লাহকে কিছু করিস না, ও তো নামাজ পড়ে বুজুর্গ মানুষ, ওরে আলাদা সেইরা দে। মেয়েরাও কয়, ছেলেরাও কয়, আর শিক্ষকেরাও দোয়া করে, অনেক দোয়া করে। জীবন ধন্য। তুমি ডাক্তার হও, তবে তাসনিমার মতো হইও না, জুতা খাইয়া পালাইতে হইব। ডাক্তার হও, বেয়াদব হইও না। ইঞ্জিনিয়ার হও, বেয়াদব হইও না। প্রফেসর হও, বেয়াদব হইও না। মা বাবার দোয়া নিও, জীবন সফল হবে। ডাক্তার হলো, শিক্ষকের দোয়া নিও। তোমার মা বাবা তোমাকে সাইন শিখায় নাই। আমি হাফিজুর রহমান রে আমার মা দোয়া দিছে, বাবা দিছে, দিতেছে এখনো, কিন্তু আমার এই চেয়ারে বসাইয়া মা বাবায় বয়ান শিখায় নাই। আমারে বয়ান করা শিখাইছে আমার শিক্ষক ওস্তাদ, হাতে ধরে ধরে। অতএব ওস্তাদের সাথে বেয়াদবি করলে মরার আগে তোর বিদ্যা সব ধ্বংস হয়ে যাবে। মা বাবার সাথে বেয়াদবি করবি, মরার আগে পঙ্গু হয়ে যাবি। আলেমদের সাথে বেয়াদবি করবি, মৃত্যুর আগে চাকা নিচে তোর মাথা ঢুকে যাবে, অনুভব করবি না, পা ভেঙ্গে যাবে। সব জায়গায় বেয়াদবি চলে না। বহু মাস্তান বাড়িঘর ছাড়া খবর নাই, জমিনে আছে না আসমানে গেছে। বহু মাস্তান। আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ বলেন আমাকে ভয় করো। তবে কেমনে? চেহারাটা ধুইবে, হাত ধুইবে, পা ধুইবে। আমিও বাসায় যাই এরপরে ফিরে এসব, তবে আমারটাই সওয়াব, তোমারটাই সওয়াব হবে না। কেন? আমি নবীর আদর্শের দিকে নজর করে হাতটা ধুইতে গিয়া পুরা অজুর সিস্টেমে হাতটা ধুইয়া অজু করে বের হয়ে যাব। তুমি এই কামই করলা, কিন্তু অজুর নিয়ত করো নাই, চিন্তাও করো নাই, কামটা করছো সমান, সওয়াব নেই। এটি করতে কি কোনো কষ্ট? হ্যাঁ, কি তুমি অজু করতে গেলে কি হুজুর হয়ে গেছো? তোমার অন্য কাজ ধ্বংস হয়ে গেছে? একটু নিয়ত পরিবর্তন করে চলো। জুতো তো তুমিও পরবা, নবীর আদর্শে ডান পাও আগে ঢুকাও, ডান পাও দিয়া কদম দেওয়া শুরু করো, সব হয়ে গেল। তুমিও পানি পান করো, আমিও করি, কেন? পিপাসা নিবারণের জন্য। কিন্তু ভুলেও আমার পানির পাত্রে বাম হাত যাবে না। তোমারটা বিদ্যুতের গতিতে বাম হাত দৌড়ায়, আমার ডান হাত দৌড়ায়। তুমি এক টানে আধা লিটার নাই, আমিও আধা লিটার টান মারছি, তবে তিনটে স্টেশন কইরা রসুলের আদর্শে তিন শ্বাসে পান করেছি। একই তো, আমি যে নবীর আদর্শ অনুযায়ী করছি, এতে কি আধা ঘন্টা সময় বেশি লাগছে? তো কেন করো না? আল্লাহর আদালতে কি জবাব?